বাংলাদেশ সরকারের হাতে গ্রেপ্তার ইসকন মন্দিরের ধর্মগুরু।
এই ইউনূস সরকার হুঁশিয়ার, এ বাংলাদেশ সরকার হুঁশিয়ার, ইউনূস সরকার হুঁশিয়ার।
বাংলাদেশের ইসকন মন্দিরের ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হন বাংলাদেশ সরকারের হাতে। এ নিয়ে উত্তাল গোটা দেশ, সমগ্র ভারত জুড়ে বিভিন্ন হিন্দু সংগঠনরা ডাক দিয়েছে বাংলাদেশের ইসকন মন্দির ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে মুক্তি দিতে হবে। আজ পশ্চিমবঙ্গের গোটা রাজ্য জুড়ে এই ঘটনার প্রতিবাদে বিভিন্ন জেলায় জেলায় সাধু সন্ন্যাসীরাও ভারত সেবাশ্রম সহ ইসকনের হিন্দু ধর্মগুরুরা পথে নেমেছে। গতকাল দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip এ এই তীব্র প্রতিবাদের প্রতিচ্ছবি দেখা যায়। প্রায় 5 থেকে 10 হাজার মানুষ এই প্রতিবাদ মিছিলে পা মেলায়।
হিন্দু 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 ইউনূস সরকার হুঁশিয়ার, এই জামাতিরা হুঁশিয়ার, হুঁশিয়ার।
Kakdwip এর এই প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছে হিন্দু সুরক্ষা বাহিনী। Kakdwip বাসন্তী ময়দান থেকে শুরু হয় মিছিল। এই মিছিলে ছিলেন পূর্বস্থলী মিশনের সংঘের সোমনাথ মহারাজ, সনাতনী আশ্রমের শ্রদ্ধানন্দ মহারাজ, কার্তিক চক্রবর্তী গোস্বামী।
জয় শ্রীরাম। আজ আমরা পথে নেমেছি বাংলাদেশের সনাতনীদের উপর যে গণহত্যা, ধর্ষণ, ডাকাতি, লুটপাট চালাচ্ছেন বাংলাদেশের বর্তমান অবৈধ মৌলবাদী সরকার, জঙ্গি মদতদাতা জামাত ইসলামী হেফাজতের সেই সুদী ইউনূসের বিরুদ্ধে আমরা নেমেছি। আগামীকাল আমাদের অনেক মা বোনদেরকে হত্যা করেছেন চট্টগ্রামে। আমাদের চট্টগ্রামের ইসকনের একজন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যিনি বাংলাদেশ সনাতনীদের জন্য 8 দফা দাবি নিয়ে আন্দোলন নেমেছেন, সেই চিন্ময় দাস কৃষ্ণকে অযথা বিনা দোষে বিনা কারণে জঙ্গি মদতদাতা সুদী ইউনূস গ্রেপ্তার করে এখনো আটক করে রেখেছেন এবং তার মুক্তির দাবিতে সনাতনীরা যখন আন্দোলন নেমেছেন রাস্তায়, তাদের উপর গণহত্যা এবং লাঠিচার্জ, বোমা বিস্ফোরণ ও গুলির আদেশ দিয়েছেন। কালকে অনেক মা বোন নিহত হয়েছেন এবং এখনো মেডিকেলে খুবই কাতরাচ্ছেন। তাদের মুক্তির জন্য, ধর্ম রক্ষার জন্য আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। এই আন্দোলন আরো কঠিন থেকে কঠিনতম হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বাংলাদেশের সেই মৌলবাদী সরকারকে। আমরা ভারতবর্ষ সহ সমগ্র বিশ্বের সাধু সন্ত সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছি, বাংলাদেশকে মুক্ত করে ছাড়বো। জয় শ্রীরাম, জয় বাংলা, জয় শ্রীরাম।
হিন্দু ধর্মের মানুষদের বাংলাদেশে অকথ্যভাবে নির্যাতন করা হচ্ছে, তাদের জীবন এবং জীবিকার উপরে বিভিন্ন রকম অত্যাচার শুরু হয়েছে। তার বিরুদ্ধে আমরা সমস্ত সনাতনীরা আমরা আন্দোলন করতে চাই এবং এর জবাব দিতে চাই। এবং বাংলাদেশে যে চিন্ময় প্রভুকে যে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে তার নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা বিশ্ব জুড়ে সমস্ত সনাতনীরা এক হয়ে লড়াই করব। এখানে আমাদের সমস্ত সনাতনীরা রয়েছে, এখানে হিন্দু সুরক্ষা বাহিনী ব্যানারে হচ্ছে সমস্ত আশ্রম কমিটি, সমস্ত মন্দির, সমস্ত সনাতনীরা এখানে যুক্ত হয়েছে।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip.com।
পারি না আমি।